Science City third part নিয়ে আবারও চলে আসলাম তোমাদের সঙ্গে। So hey hello everyone and আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বক বক না করেই চলো ভিডিওটা শুরু করা যাক। ফাইনালি এই একটা জিনিসই যেটা আমরা সাকসেস হতে পেরেছি, মানে কোনটা কি সেটা বুঝতে পেরেছি।
তো এখানে অনেক মজা করছে সবাই। চলো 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 চলো, এসো এসো এসো। আমাকে দেখে পালিয়ে গেল। কি বললে কি বললে? চু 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 চু। এই যে জল পড়ছে। তো চলো, আসলে কাজগুলোই ঝাপসা। ওয়াও, আমার কিন্তু অ্যাকোয়ারিয়াম খুব পছন্দ। কি তুমি ভাজা করে খাবে নাকি? আমার আমার ফ্ল্যাশ লাইট জ্বলছে, ওই জন্য ওরা কিছুতেই থাকছে না, ওরা কিছুতেই আমার কাছে থাকছে না। ও I love it. চল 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 চল। কিরে তুই আবার নেশার ঘরে কি করছিস? তো এই যে এগুলো কিন্তু মানে মিরর গুলাই ঝাপসা, সেই জন্য ঠিকঠাক আসছে না। এই অ্যাকোয়ারিয়ামে মনে হয় একটাই। কি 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 আমার কিন্তু কাছে কত বড়। ও ওয়াও, আচ্ছা ওর জন্যই কিন্তু এই বড় জায়গাটা করে রেখেছে। তো আমি ভাবলাম এখন আর ক্যামেরা করব না, তারপরে কিন্তু তারপরেও কেন জানি মাছগুলো দেখে আর থাকতে পারলাম না, তাই আবার ক্যামেরা অন করে চলে আসলাম।
পরিষ্কার করা মাছটা কই নাই, অক্সিজেন ভরা। হ্যাঁ, আমি সব কিনে নিচ্ছি, পয়সা সব কিনে নিচ্ছি। তুই তো রুমা তোকে ছবি করে পাঠিয়ে দেবো, দেখিস। এখন তো আমি এত বড় অ্যাকোয়ারিয়াম কিনে নিচ্ছি, স্ট্যান্ড কিনেছি সব।
চলো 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 চলো, সুন্দর মাছগুলো।
চলে আসলো, চলে আসলো, তোমাকে খেয়ে নেবে। পালাও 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 পালাও। তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও, তুমি খাও মাছ।
এখানে দেখে হ্যাঁ, ওখানে ঢুকেছে কি কান্দন টিকিট দিয়ে।
হ্যাঁ মাছ খাও।
সে গন্ডার ফন্ডার সব আছে না, ঘাল লড়াচ্ছে, এ লড়াচ্ছে, সে দেখে কেন্দ্রে
হ্যাঁ হ্যাঁ, ও আমরা যাইনি ওই রুমে এখনো।
ছেলেরা কেন্দ্রে অন্ধকার হয়ে যাচ্ছে যে।
আরে কান্না করছিলে তুমি। বাই বাই, চলো মা।
কই?
ও সরি সরি। তো ওইখানে একজন ফটো তুলছিল, তো আমরা আচ্ছা আচমকা চলে আসছি। এই আচ্ছা মাছগুলোকে কি বলে ডাকবো? বেড়াল দেখে ডেকে অভ্যাস হয়ে গেছে, যদিও বেড়াল দেখে আমি ভয় পাই, তারপরেও ম্যাওটাই কেন আসছে জানি না।